হাওড়া ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা, বন্ধ থাকবে যান চলাচল। শনিবার রাত সাড়ে এগারোটা থেকে সতেরোই নভেম্বর রবিবার ভোর সাড়ে চারটে পর্যন্ত সম্পূর্ণ বন্ধ থাকবে হাওড়া ব্রিজ। হাওড়া থেকে আসা সমস্ত গাড়িকে কলকাতার দ্বিতীয় হুগলি সেতুর দিকে ঘুরিয়ে দেওয়া হবে।
ঘোষ নার্সিং হোম। এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ। কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.